তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে একটি ছোট্ট কামরাঙা গাছ লাগানো হয়েছে, এতে প্রচুর পরিমাণে কামরাঙা হয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কলমের গাছে কতটা কামরাঙা হতে পারে। তো আপনারা দেখুন, আমি একটু কাছে নিয়ে যাচ্ছি। বেশ কামরাঙাগুলো ছোট হলেও প্রচুর পরিমাণে হয়েছে, ঠিক আছে। তো আপনারা এরকম গাছ বাড়িতে লাগান, আমি আশা করব যেন আপনাদেরও এমন সুন্দরভাবে কামরাঙা যেন গাছে হয়। তো এর জন্য আপনাদের কোনো কিছু তেমন পরিশ্রম করতে হবে না, জাস্ট একটি টবে একটি কামরাঙা, ভালো মাপের একটি কামরাঙা গাছ লাগাবেন, একটু জল দিয়ে মেনটেন করবেন, আর কিছু যদি গোবর সার পান আশেপাশে তাহলে একটু ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি গাছটি গ্রো হচ্ছে ও এতে প্রচুর পরিমাণে ফল ধরবে। আমার পাশেই একটি যশোর রোড গেছে, ওই কারণে একটু গাড়ি ঘোড়ার আওয়াজ আপনারা অবশ্যই শুনতে পাবেন, তো এর জন্য আমি দুঃখিত। তো আপনারা দেখুন এখানে প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে। আসলে এই গাছগুলোর কি কি নাম আমি সঠিক নিজেই জানি না, কারণ এগুলো লাগিয়েছে আমার দাদা, তো ও বেশ ভালো বোঝে এই সম্পর্কে। এটা ড্রাগন গাছ সম্ভবত। আপনারা যারা যারা জানেন অবশ্যই কমেন্টে লিখবেন যে কি কি গাছ এখানে আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গাছ এখানে লাগানো হয়েছে। আপনারা দেখুন ছোট ছোট টপে প্রচুর পরিমাণে এখানে গাছ লাগানো হয়েছে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও আমাকে ফলো করো। আমি এই চ্যানেলে এরকম টাইপের প্রচুর পরিমাণের ভিডিও নিয়ে আসব, আপনারা দেখতে থাকুন। তো যাওয়ার শেষে আমি আপনাদেরকে বলবো, আপনারাও বাড়িতে গাছ লাগান, গাছ লাগানো ভালো, তো অবশ্যই লাগাবেন। তো আজকের ভিডিও এখানেই, আপনারা দেখুন, দেখতে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়।